আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এই তো গল্প আমাদের প্রথম ও শেষ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এই তো গল্প আমাদের প্রথম ও শেষ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ।